কোরবানি মাংস তিন ভাগ করার নিয়ম ইসলামে আছে কিনা কোরআনকারী আল্লাহ তালা বলেছেন ফাকুল মিন হাও আতাম আল কানে আবল মাতার ও বলেছেন ফাকুল মিন হাওয়া আতাম বা এসল ফকির কোরবানি পশুর গ্রস্ত তোমরা নিজেরা খাও এবং অন্যকে দাও অন্যকে দাও এখানে আল্লাহ তালা বিভাগ করেছেন কিছু আছে তারা সচ্ছল আত্মীয় স্বজন অভাব অভাবী না আত্মীয় স্বজন প্রতিবেশী এদেরকে আপনি দিলেন উপহার উপক হিসাবে আবার যারা দোস্ত দৌড় গরিব অভাবী তাদেরকে দিলেন তাহলে তিন ভাগ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে এটাকে মুস্তাহাব বলেছেন আল্লাহ মাইকা ওটা ফরস বাবা আজিব না কেউ যদি দুই ভাগ করে এক ভাগ খাইলে আরেক ভাগ দান করে দিল অথবা কেউ বেশিরভাগ রেখে দিল অল্প সংখ্যক দান করলো অথবা বেশিরভাগই দান করলো সামান্য রেখে দিল এর সবগুলোই আছে কারণ এই তিন ভাগ করাটা ফরজ না না এই তিন ভাগটা যার যার কোরবানির গোস্ত তিনি কোরবানির গোস্তকে ভাগ করবেন তার মতো করে তিনি কাত কোন গরিবকে দিবেন না দিবেন তার ব্যাপার আমাদের সমাজে কোরবানি গোস্তকে সমাজের ভাগ নামে এক ভাগ তোলন করে সেটা বন্টন করার যে নিয়ম আছে এটা পরিহারযোগ্য যোগ্য বিশেষ করে গণহার এটা যদি তোলা হয় কেউ হয়তো তিন ভাগ করবেন না তার কাছ থেকে আপনি জবরদস্তি নিয়ে নিলেন শরীয়ত যেটা বাধ্য না আপনি বাধ্য করলেন এটা অনুচিত কাজ হ্যাঁ যদি কেউ এরকম উদ্যোগ নেয় যে স্বেচ্ছায় যারা ইচ্ছা তারা দিতে পারে

সুজন গরিব তাকে একটু বাড়াই দিবেন আপনার সমাজের ভাগে নিয়ে আপনাদের মতো দিবেন এটা তো তার অধিকার খর্ব করা হলো এটা উচিত নয়